নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে টপিক্সটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ একুশে সেপ্টেম্বর খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। আর এটি যেদিন মহালয়া অমাবস্যা সেদিনই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হবে। আর এটি সাধারণত উত্তর ফাল্গুনী নক্ষত্রেই সংগঠিত হবে। তা টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর রাত্রি এগারোটা পিএম এই সময় এই সূর্যগ্রহণ শুরু হবে। আর ভোর রাতে তিনটে পঁচিশ মিনিটে এএম এই সময় এই সূর্যগ্রহণ পরিসমাপ্তি হবে। তা আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় খন্ডগ্রাস সূর্যগ্রহণের উপর ভিত্তি করে আপনাদের লাইফে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে, কোন কোন দিকগুলিতে আপনাদের জীবনে একটা সার্বিক পরিবর্তন আপনারা পেতে চলেছেন বা কোন কোন দিকগুলিতে আপনাদের একটু সামান্য সমস্যা তৈরি করে দেবে, আর কোন কোন দিকগুলিতে আপনাদের একটু সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনাদের সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আপনারা যারা গুরুজন আছেন আমার, আপনাদের প্রতি শতকোটি প্রণাম রইল। তা যাই হোক, এবার মূল আলোচনায় চলে আসি। আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই দশমের অধিপতি রবি ইলেভেন্থ হাউজে এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে। তা এই যে রবি দশমের অধিপতি, আপনাদের এই যে ইলেভেন্থ হাউজে এই যে খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে, এই সময় দেখবেন আপনাদের জীবনের একটা মৌলিক সার্বিক একটা পরিবর্তন তৈরি হবে। বিশেষ করে দেখবেন আপনাদের মনের মধ্যে একটা মানসিক চিন্তা ভাবনার একটা পট পরিবর্তন করে দেবে। অর্থাৎ আপনাদের মনের পারসেপশান, আপনাদের মনের এথিক্স এর একটা পরিবর্তন হবে। আর বিশেষ করে আপনারা যারা ধরুন কর্মজীবনে আছেন, যারা হয়তো বিজনেস করছেন বা যারা স্বনিয়ন্ত্রিত সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন, বা যারা ধরুন কম্পিটিটর, মানে যারা চাকরি বাকরির হয়তো চেষ্টা করছেন, ঠিক আছে, দেখবেন আপনাদের কর্মের জায়গাটিতে একটা মানে একটা কি বলবো, একটা শুভ যোগ তৈরি করে দেবে। তার মানে আপনারা ধরুন এতদিন ধরে হয়তো চাকরি বাকরির চেষ্টা করছেন, কেউ হয়তো সরকারি সেক্টরে, কেউ হয়তো কোম্পানিতে, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের কর্মজীবনে নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের স্ট্রাগেল, আপনাদের বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবসগুলো আপনাদের জীবনটাকে হয়তো একটু নড়বড়ে করে দিয়েছিল। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে আপনাদেরকে আমি বলতে পারি, আপনাদের দেখবেন এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। দেখবেন আপনাদের একটা নতুন যোগাযোগ, ভালো কমিউনিকেশান, ভালো একটা সুযোগ সুবিধা আপনাদের লাইফে তৈরি হবে। তা আপনারা যদি এই সুযোগটাকে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনারা অনেকটাই গেনার হতে পারবেন এই সময়, ঠিক আছে। আর আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের জন্মভূমি থেকে দেখবেন আপনাদের দূরবর্তী স্থানে আপনাদের কর্ম প্রাপ্তি হবে। আর এর পাশাপাশি আর একটা কথা বলবো, আপনারা যারা বৃশ্চিক রাশির পিতামাতা আপনারা যারা আছেন, আপনাদের সন্তানদের নিয়ে যে একটা মানসিক টানা মানে টানা পড়েন, মানে অর্থাৎ আপনাদের মধ্যে যে একটা অস্থিরতা, চঞ্চলতা, তাদের কর্মজীবন, তাদের হেলথ, তাদের কেরিয়ার, ঠিক আছে, এই জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আর বিশেষ করে মানে আপনাদের সন্তানদের দেখবেন হেলথের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ডেভেলপ করবে। তারা নতুন কর্মজীবনে পদার্পণ করতে পারবে, ঠিক আছে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর সাংসারিক জীবনে কম বেশি একটু ছোটোখাটো সমস্যা, একটু সংঘাত, একটা মানসিক ডিস্টেন্স, হ্যাঁ, মানে হয়তো একটা মানে কি বলবো মতবিরোধ, এই ধরনের একটু পরিবেশ পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। আর দাম্পত্য জীবনের যে সমস্যাটাগুলো আপনারা ফেস করে এসেছেন এতদিন, দেখবেন কারুর কারুর ক্ষেত্রে দাম্পত্য জীবনের সমস্যাগুলো কিছুটা দেখবেন মিনিমাইজ হবে। আর যাদের হয়তো এখনও সমস্যা রয়েছে, হয়তো যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো একটা ডিভোর্সের মামলা চলছে বা স্বামী স্ত্রী হয়তো একটা জায়গায় আপনারা থাকছেন না, আপনাদের মধ্যে যে জটিলতাগুলো তৈরি হয়েছে, এই সমস্যাটা একটু ধীরে মিনিমাইজ হবে। সমস্যাটা কন্টিনিউ আরও কয়েকটা মাস আপনাদের চলবে বা থাকবে, ঠিক আছে। আর লাভ রিলেশনের ক্ষেত্রে মিশ্র ফল প্রদান করবে। হয়তো কারুর কারুর ক্ষেত্রে রিলেশনের জায়গাটি পূর্বে যতটা খারাপ হয়ে গেছিল, তাদের সেই জায়গাটি অনেকটাই সেই ভালোবাসার মধ্যে যে বিভেদ, সংঘাত, একটা ভুল বোঝাবুঝি, একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল, সেই জায়গাটি অনেকটাই মানে ভালো হবে। আবার কারুর ক্ষেত্রে দেখা যাবে যে রিলেশনের জায়গাটি হয়তো ব্রেকআপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা তৈরি করে দেবে, ঠিক আছে? শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই, যাদের ক্ষেত্রে একটু এডুকেশনের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি হয়েছিল, হয়তো মানে একটা অ্যাটেনশানের অভাব বা পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো তোমাদের পড়াশোনার জায়গাটি একটু বিঘ্নিত হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি তোমাদের এডুকেশনের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হবে। তোমাদের দেখবে পড়াশোনার প্রতি একটা অ্যাটেনশান, একটা মনোযোগ, হ্যাঁ মানে সেই যে মানে পড়াশোনার মধ্যে যে কনসেন্ট্রেশানটা তোমরা পাচ্ছিলে না, দেখবে সেই কনসেন্ট্রেশানটা তোমাদের আসবে। আমি এইটুকু বলতে পারি। তোমাদের সামনে যাদের এইচএস বা মাধ্যমিক এক্সাম আছে, তোমরা একটু ভালো করে স্টাডি করো, তোমাদের সামনের পরীক্ষাগুলো ভালো হবে। আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় একটু হেলথ নিয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের এই সময় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু প্রবলেম, একটু ডিস্টারবেন্স এইগুলো কিন্তু তৈরি হতে পারে। বিশেষ করে যারা হয়তো হার্টের সমস্যায় ভুগছেন বা চোখ, হ্যাঁ, বা দাঁত বা পেট সংক্রান্ত বিষয় নিয়ে, বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো মানে অ্যালার্জি, এক্সেম মানে মানে যাকে বলে ওই ঘা, ঠিক আছে, বা ওটাকে বলা হয় এক্সিমা, এই ধরনের কিছু প্রবলেম স্কিন বাহিত এই সমস্যাগুলো কিন্তু কারো কারোর ক্ষেত্রে তৈরি হবে। আর আপনারা যারা বয়স্ক ব্যক্তি আপনারা যারা আছেন, আপনাদের হেলথের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার হবে। আর যারা একটু দীর্ঘমেয়াদী রোগের মধ্যে যারা আছেন, আপনারা আর একটু ধৈর্য ধরুন, একটু ওয়েট করুন, দেখবেন আপনারা সেই আগের জায়গাটি থেকে দেখবেন অনেকটাই রিকভার করতে পারবেন। আবার আপনাদের হেলথের জায়গাটি আগের তুলনায় অনেকটাই প্রোগ্রেস করবে। তা আপনাদের একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় হয়তো কোনো অবৈধ সম্পর্ক বা হয়তো কোনো তৃতীয় ব্যক্তি এসে আপনাদের দাম্পত্য জীবনেই হোক বা আপনাদের লাভ রিলেশনের ক্ষেত্রে হয়তো সেটা হয়তো অবৈধ কোনো সম্পর্কের মধ্যে কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। সেই জায়গাটিতে আপনাদের একটা মান সম্মান হানি, অপবাদ, অপযশ, বদনাম, এই ধরনের কিন্তু কিছু ইনসিডেন্ট আপনাদের লাইফে আসতে পারে, ঠিক আছে? আর আপনারা যারা এই সম্পর্কের মধ্যে আছেন, আপনারা চেষ্টা করুন ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসার, কারণ অবৈধ সম্পর্কটা কিন্তু সমাজ, পরিবার কেউই সেটা মেনে নেয় না, ঠিক আছে?
যারা হয়তো কোনো কারণবশত আপনারা জড়িয়ে গেছিলেন সেই রিলেশনের মধ্যে, আপনারা চেষ্টা করুন বেরিয়ে আসবার। তাহলে দেখবেন আপনারা এই আইনি কোনো মানে জটিলতা থেকে আপনারা নিজেদেরকে সেফজোনে রাখতে পারবেন। এর কারণে হয়তো আপনাদের কিছু আইনি ঝুট ঝামেলা মানে মানে বিভিন্ন রকমের ইনসিডেন্ট ঘটনার মধ্যে কেউ কেউ হয়তো পড়ে যেতে পারেন, ঠিক আছে। আর দাম্পত্য জীবনে আমি বললাম যে আগের তুলনায় কিছুটা বেটার হবে। আর লাভ রিলেশনের ক্ষেত্রে ওই আগেই বললাম যে মিশ্র ফল, ভালো মন্দ দুটোই থাকবে। আর আপনারা যারা ধরুন এতদিন বিবাহের ব্যাপারে একটা প্ল্যানিং করেছিলেন, হয়তো আপনাদের সেরকম কমিউনিকেশান যোগাযোগ তৈরি হচ্ছিল না, বা মনের মতন পাত্রপাত্রী আপনারা পাচ্ছিলেন না, বা কারুর কারুর ক্ষেত্রে এটাও হয়েছে যে শুধু পাত্র বা পাত্রী দেখে যাচ্ছেন, হ্যাঁ মানে মিষ্টি খেয়ে যাচ্ছেন শুধু, কিন্তু আপনাদের সেই রিলেশানটা হচ্ছে না, হ্যাঁ সেই সম্বন্ধটা হচ্ছে না। তা আমি এইটুকু বলতে পারি, বিবাহের ক্ষেত্রে যেসব ডিস্টারবেন্সগুলো আপনাদের তৈরি হয়েছিল, আপনাদের এই সময় দেখবেন বিবাহের যোগটা তৈরি হবে। আপনারা চেষ্টা করুন, আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন, ঠিক আছে। সামনে বিবাহের একটা শুভ যোগ তৈরি হবে। আর আপনারা যারা হয়তো একটা মানে সন্তান নেওয়ার ব্যাপারে কেউ কেউ হয়তো মানে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটু সমস্যা তৈরি হয়েছিল, তা আপনাদের সন্তান প্রাপ্তি হবে। হ্যাঁ, তা আপনারা যারা হয়তো প্রিপেয়ার্ড হয়ে আছেন, তা আপনারা সেই দিকে আপনারা অবতীর্ণ হন, আপনারা প্রিপেয়ার্ড হন। আশা করি সামনে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো জটিল কোনো সমস্যা থাকছে না। আর আপনাদের এই সময় দেখবেন কোনো হয়তো তৃতীয় কোনো ব্যক্তির সহচর্যে আপনাদের জীবনের একটা মৌলিক পরিবর্তন আপনাদের তৈরি হতে পারে। অর্থাৎ সেটা হয়তো পজিটিভ ভাইবসই আপনাদের লাইফে আসবে। আর যারা হয়তো ব্যবসার ক্ষেত্রে কিছু অর্থ ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, যাদের ক্ষেত্রে হয়তো একটু অর্থটা আটকে গেছে বা টাকাটা রিটার্ন পাচ্ছেন না, বা হয়তো কারুর বিজনেস পারপাসে মার্কেটে প্রচুর টাকা মানে ধার দেনা হয়ে আছে, হ্যাঁ হয়তো সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না, তা আমি এইটুকু বলবো আপনারা চেষ্টা করুন, ঠিক আছে। এই যে যে মানে আপনাদের এই যে টাকাগুলো মানে অন্যের হাতে চলে গেছে, হয়তো তাদের হেল্প করার জন্যই আপনারা সেই অর্থটা দিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে কারুর কারুর ক্ষেত্রে যাদেরকেই সাহায্য করেছিলেন তারাই আপনাদের এখন শত্রু হয়ে গেছে। হয়তো অর্থটা চাচ্ছেন, তারা ঠিক টাইমে দিতে পারছে না। এবার আপনাদের সঙ্গে একটা সম্পর্কের অবনতি তৈরি হয়ে যাচ্ছে, একটা সংঘাত, হ্যাঁ, মতপার্থক্য, একটা মেন্টাল ডিটাচমেন্ট, এইগুলো বিভিন্ন রকমের ইনসিডেন্ট আপনাদের তৈরি হচ্ছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা একটু চেষ্টা করুন, হয়তো কিছু অর্থ আপনারা রিটার্ন পাবেন, কিন্তু একটু সময় লাগবে। আর আপনারা যারা হয়তো একটু ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, বিশেষ করে হয়তো যারা লোন নিয়ে বাড়ি বা ব্যবসা এই ধরনের একটা প্ল্যানিং আপনাদের পরিকল্পনা ছিল, হয়তো এই মুহূর্তে আপনারা সেই লোনটা পরিশোধ করে উঠতে পারছেন না, কিন্তু আপনারা একটু ওয়েট করুন, আপনারা লোনটা কিন্তু পরিশোধ করতে পারবেন। আর যারা একটু হয়তো ধার দেনায় জড়িয়ে গেছেন কেউ কেউ, আপনারাও কিন্তু এই ঋণটাও পরিশোধ করে উঠতে পারবেন, কিন্তু একটু সময় লাগবে। আর আপনাদের এই সময় আর একটা কথা আমি বলবো যে আপনাদেরকে জানেন তো মানুষ বেশিরভাগ না মানে মিস ইউজ করে, হ্যাঁ, মানে আপনাদেরকে ব্যবহার করে। দেখবেন আপনারা যে মানুষগুলোর জন্য অনেক কিছু করবেন, হয়তো নিজের পুরো এফোর্টটাই মানে তাদের উপরে দিয়ে দিয়েছিলেন, কিন্তু দেখা যাবে যে তাদের কাছ থেকেই হয়তো আপনারা মানে ধোকা খেয়ে যাবেন। সেই মানুষগুলোই হয়তো আপনাদের সঙ্গে প্রতারণা করবে, আপনাদেরকে মানে হিমোলেট করবে। এইরকম একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিন্তু কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। আর আরেকটা কথা আমি বলবো যে বৃশ্চিক রাশির মানুষেরা মানে সংসার, পরিবার, স্বামী, সন্তান সকলের জন্যই তারা সর্বদাই করে চলে, তাদের কথা কিন্তু একটু ভাবে না, তাদের তাদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা একটু ভাবে না, তাদের ভবিষ্যতের কথা অতটা ভাবে না, যেটা কিনা তাদের নিজের কাছের মানুষ, সন্তান, তা মানে তাদের পরিবারের সদস্য, মানে নিজের কাছের মানুষ, যাদের জন্য অনেক কিছু করে, সেই কাছের মানুষগুলো গুলোই যেন এদেরকে মিসগাইড করে, এদেরকে ভুল বোঝে, আর এদেরকে বোঝার চেষ্টাটাও হয়তো করে না। এটাই বৃশ্চিক রাশির সবথেকে মনে একটা বড় কষ্ট। আর আপনাদের আমি একটা কথা বলি যে আপনাদের এই যে যে মায়া, আপনাদের হয়তো একটু রাগ আছে, ঠিক আছে, আপনারা হয়তো একটু হঠাৎ রেগে যান, হয়তো মুখের ভাষা হয়তো সেই সময় একটু রূঢ় হয়ে যায়, কিন্তু আপনাদের মন হৃদয় মানে ভীষণ কোমল, ভীষণ নরম। আপনারা মানে হয়তো কাউকে একটা বড় কথা বলে ফেললেন, বেশি কথা বলে ফেললেন, পরক্ষণেই আপনারা ভীষণ কষ্ট পান। আর আপনাদের একটা জিনিস আছে যে অনেককেই, অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মানে ফোন করে বলেন যে স্যার সকলের জন্যই করি, কিন্তু যে মানুষগুলোর জন্য করি সেই মানুষগুলোই মানে ভুল বোঝে, এটাই সবথেকে বড় কষ্টের কারণ। তা আপনাদের দেখুন, কিছু মানুষ পৃথিবীতে আসে নিতে, আর কিছু মানুষ আসে পৃথিবীতে দিতে, এইটা ভাবতে হবে। তা আপনাদের কারণে হয়তো অনেক মানুষের জীবনে সুখ শান্তি, হয়তো তারা ভালো থাকতে পারে, এটাও তো অনেক, তাই না? আর আমি একটা কথা বলবো যে বৃশ্চিক রাশির মানুষদেরকে ঠকায় ঠিকই, কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরাই কিন্তু মানে লাস্ট অবধি তারাই টিকে থাকে, তারাই জয়ী হয়। একটা কথাই আছে, যার শেষ ভালো তার সব ভালো। তো আপনারা দুঃখ করবেন না, আপনাদের মধ্যে সেই এনার্জি, সেই পরাক্রম, সেই শক্তি আছে। আপনারা লড়তে জানেন, আপনারা প্রচুর পরিশ্রম করেন, ঠিক আছে? তা পরিশ্রমটা করুন, চেষ্টা করুন, দেখবেন আপনাদের জীবনের দিক পট পরিবর্তন হবে, শান্তি আসবে। দেখুন, কোনো মানুষের জীবনে একভাবে সুখ থাকে না, আর একভাবে দুঃখও থাকে না। সুখ দুঃখ মানুষের জীবনটা নিয়েই এইভাবেই চক্রাকারে ঘুরতে থাকে, আর সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। হ্যাঁ, হয়তো কারুর ক্ষেত্রে একটু তাদের ভাগ্যের সাপোর্টটা বেশি পায়, আর বৃশ্চিক রাশির মানুষরা ভাগ্যের সাপোর্টটা হয়তো একটু কম পায়। তার জন্যই বৃশ্চিক রাশির মানুষদের একটু মনের মধ্যে আক্ষেপ, একটু অভিমান একটু তৈরি হয়। তা আমি একটা কথা বলি যে আপনারা যারা মানে সেলফ প্রফেশনের মধ্যে আছেন, আপনাদের প্রফেশনের জায়গাটি কিন্তু ডেভেলপ করবে। আর আপনারা যারা বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে আগের তুলনায় দেখবেন সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের বিজনেসের জায়গাটি সামনে কিন্তু মানে গ্রো করবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় মানে ব্যয়টা একটু বেশি বেড়ে যাবে, এক্সপেন্সটা বাড়বে, আপনাদের সঞ্চয়টা এই মুহূর্তে একটু কম হবে। আর সেভিংসের জায়গাটি দেখুন, আমি সেভিংসের জায়গাটি বলবো যে আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের যতই সমস্যা থাকুক না কেন, আপনারা দেখবেন এই সময় কিছু না কিছু, মানে সে সামান্য সামান্যই হোক, আপনারা দেখবেন এই সময় সেভিংসটা কিছু করতে পারবেন। মানে আগে হয়তো আপনারা সেভিংসটা একদমই করতে পারছিলেন না, কিন্তু দেখবেন এই সময় আপনাদের সেভিংসের জায়গাটি কিছুটা ডেভেলপ করবে। আপনারা এই সময় কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন, মানে খরচ হবে কিন্তু তার পাশাপাশি দেখবেন একটু সেভিংসও করতে পারবেন। আর আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি দেখবেন ধীরে ধীরে ইমপ্রুভ করবে, আপনারা এটাকে মানে ধীরে ধীরে এনহান্স করতে পারবেন। আর আপনাদের এই সময় শিক্ষাক্ষেত্রে কর্মসূত্রে কারুর কারুর ক্ষেত্রে বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে। আর কারুর কারুর ক্ষেত্রে আবার হয়তো আকস্মিক কিছু প্রাপ্তির যোগও তৈরি হবে। তা যাই হোক, এই খন্ডগ্রাস সূর্যগ্রহণের ওপর ভিত্তি করে আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনে কিছু পজিটিভ ভাইবস তৈরি করে দেবে, আবার কিছু নেগেটিভ ভাইবস তৈরি করে দেবে। তা আপনাদের এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা হয়তো গুপ্ত শত্রু। হ্যাঁ, আপনাদের মনের প্ল্যানিংগুলো কাউকে বলতে যাবেন না। আর এই সময় আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের এই সময় কিছু কিছু চোট আঘাত, একটু ছোটোখাটো দুর্ঘটনা, হ্যাঁ, এই ধরনের কিছু ইনসিডেন্ট তৈরি হতে পারে। তা এটা হয়তো মাইনর হবে, মেজর হবে না। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনাদের পারিবারিক জীবনে যে কলহ বিবাদ অশান্তি, মানে সাংসারিক জীবনের সদস্যদের মধ্যে যে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট তৈরি হয়েছিল, আবার হয়তো আপনাদের পিতামাতাদের সঙ্গেও কারুর কারুর ক্ষেত্রে একটা মানসিক দূরত্ব, একটা মতভেদ, সংঘাত তৈরি হয়েছিল। তা মাতা পিতার সঙ্গে সম্পর্কের জায়গাটি দেখবেন আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। হ্যাঁ, মানে সেই ভালোবাসার হৃদ্রতার বন্ধনটা তৈরি হবে। আর ভাই বোনদের মধ্যে, ফ্রেন্ড সার্কেলদের মধ্যে, হ্যাঁ, যে একটা কমিউনিকেশান, একটা গ্যাপ তৈরি হয়েছিল কারুর কারুর ক্ষেত্রে, সেই জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। ঠিক আছে, মানে ভাই বোনদের মধ্যে, পরিবারের সদস্যদের মধ্যে যাদের হয়তো একটু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। তা যাই হোক, আপনাদের আমি একটা কথাই বলতে পারি, আপনাদের এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে, আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। আপনাদের দেখবেন এই সেলফ প্রফেশনের জায়গাটি কিন্তু আগের তুলনায় কিছুটা হলেও ডেভেলপ করবে। হ্যাঁ, বেটার কিছু না হলেও কিন্তু আপনারা কিছুটা আপনাদের লাইফে একটা সাকসেস আসবেই। আর বিজনেসের জায়গাটি আগের তুলনায় অনেকটাই গুছিয়ে নিতে পারবেন, যে সমস্যাগুলো তৈরি হয়েছিল। ঠিক আছে। আর কারুর কারুর ক্ষেত্রে হয়তো ভূমি, ফ্ল্যাট, বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে কিছু সমস্যা তৈরি হতে পারে। তা আপনারা যারা নতুন বাড়ি বা গৃহ ক্রয় বিক্রয় করবেন, আপনারা একটু মানে দেখে শুনে নেবেন, একটু পেপারসগুলো একটু দেখে শুনে নেবেন, তাহলে হয়তো সেরকম আর সমস্যা হবে না। আর আপনাদের কিছু কিছু ক্ষেত্রে একটু আইনি জটিলতা তৈরি হতে পারে, তা সেটা সকলের ক্ষেত্রে হবে না। ঠিক আছে। তা আপনারা এই সময় একটু মানে ধীরে চলো নীতি এইটা অ্যাপ্লাই করুন। ঠিক আছে, কোনো বাদবিতণ্ডের মধ্যে জড়াতে যাবেন না, তাহলে দেখবেন আপনারা এই আইনি সমস্যা থেকে আপনারা অনেকটাই নিজেদেরকে সেফ জোনে রাখতে পারবেন। তা অনেক কথাই বলে ফেললাম। আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনে শারদীয়া দুর্গা উৎসব, পরিবারের সকলকে নিয়ে আপনারা এই আনন্দ উপভোগ করুন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।